এই যে শিক্ষিত কালার গুলো মাত্র ষাট টাকা। এই যে আপা ঘন ঘন ছাপ্পা মারিনা চাপা, এই যে পাক্কা আড়ায়াত মাপা। এই যে আজকে না কিনবেন কালকা খাটের পাও ধরে কানবেন। এই যে জিরার দামে হিরালন, হাজারের মালগুলো বাজারে লন।
তিনশো টাকা, তিনশো টাকায় বোরখা।
এখানে আছে অনেক সুন্দর সুন্দর টেডি। এই জুতাগুলো হচ্ছে একশো টাকা জোড়া,
এগুলো হচ্ছে পাখির বাসা।
এগুলো একশো টাকা করে শার্ট। এই ম্যাজিক বইগুলো দেড়শো টাকা এবং আড়াইশো টাকা করে কিনতে পারবেন। এখানে আছে বিভিন্ন ধরনের পারফিউম, প্যান্টের কালেকশন একশো বিশ টাকা থেকে শুরু। এখানে আছে অনেক সুন্দর সুন্দর শোপিস।
বছর সংসার, নতুন সংসার, বুড়া বুড়ির সংসার, নানা নানির সংসার।
এই জুতোগুলো হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে এত সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন। এখানে আছে বিভিন্ন কালারের লিপস্টিক। এই জিনিসগুলো হচ্ছে বিশ টাকা পিস। এখানে হচ্ছে লেডিস প্লাজো একশো টাকা করে পার পিস। এগুলো হচ্ছে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না, শুধু একটু টুকরো টুকরো হয়ে যাবে।
ব্যাগের আগে ব্যাগে ভরেন, ব্যাগের আগে। এই যে তিন কুচি বোরখাগুলো পাশে, এই পাঁচটা কালার হবে। কালা আমি আছি, বোরখা নাই, এতক্ষণ আসিল শেষ হয়ে গেছে।
এই যে বাসন্তী এখন ট্রেনে, বোরকাগুলো এ পাশে।
কেমনে যে সংসার করেন আল্লাহ মাবুদ জানে। আমার ঘরে এলে কিস্তি উঠে তালাক, হিজাব দিয়ে নিলে মাত্র ছয়শো টাকা। এই যে এই মাত্র দেখছেন ভাই, ব্যবসার ক্ষতি, কারচুপি কাজ করা। আপনার পেজ থেকে আসলে বারোশো টাকা রাখবো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কামরাঙ্গিরচর। এটা হচ্ছে শেখ জামাল স্কুলের সামনে, খালপাড় বলে। এটা হচ্ছে ঠিক বুড়িগঙ্গা নদীর পাশেই। এই মেলাটি সপ্তাহে শুক্রবারে বসে, সকাল থেকে রাত্র পর্যন্ত এই মেলাটা থাকে। তো আজকে আমি দেখব এই মেলায় কি কি জিনিস উঠে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এই শার্টগুলো কত টাকা করে? এই শার্টটা হচ্ছে একশো টাকা দাম। এগুলো একশো টাকা করে শার্ট। এখান থেকে একশো টাকা, একশো বিশ, তিরিশ, পঞ্চাশ পর্যন্ত শার্ট কিনতে পারবেন বাচ্চাদের জন্য। এই ভাইয়ের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তা দামে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন, বিভিন্ন সাইজের শার্ট এখানে পেয়ে যাবেন। এখানে আছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ম্যাজিক বই।
এটা সাড়ে চারশো টাকা লাগে লাইব্রেরিতে, আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
এই ম্যাজিক বইগুলো দেড়শো টাকা এবং আড়াইশো টাকা করে কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বই। তুমি কি বই কিনবা? এখানে আছে বিভিন্ন ধরনের পারফিউম। ভাই এগুলো কি অরিজিনাল?
বেশি দিলে যে পাবেন তা নয়, পারফিউম যত
ভাইয়া বারো মাস। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, একশো বিশ টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত অনেক সুন্দর সুন্দর প্যান্ট এখান থেকে কিনতে পারবেন। এখানে আছে অনেক সুন্দর সুন্দর শোপিস, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে।
বছর সংসার, নতুন সংসার, বুড়া বুড়ির সংসার, নানা নানির সংসার।
বিক্রি কেমন হচ্ছে ভাইজান?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি কেমন হচ্ছে? আপনি কি সব জায়গায় হাটেই যান নাকি?
না না, আমরা এই যে এই সেকশন করি আর এখানে করি, আর এই যে বাদশামের রবিবার
ওখানে রেগুলার থাকেন?
প্রতিদিন। এই যে মেঘের আগে মেঘের নতুন সংসার লোন,
ভাই কি কাস্টমার সবাই
সব স্টিমার।
কি কিনতে আসছেন?
কেমন লাগছে মেলায় এসে?
হ্যাঁ ভালো লাগছে।
কোন জিনিসের দাম কেমন এখানে?
হ্যাঁ মার্কেটের মতো দাম চাই,
দাম চায় না, দামাদামি করে কিনতে হবে। ফুটপাতে তো সিস্টেম এইটা, দাম বেশি যাবে, দাম বলবেন কম। ওড়নাগুলো কত করে? এখানে সুন্দর সুন্দর ওড়না দেড়শো টাকা জোড়া। কোনো রিজেক্ট আছে? ফ্রেশ। আপনাদের কি দোকানে শুধু শুক্রবারে বসে এখানে? বিক্রি কেমন হচ্ছে ভাই? কোথায় থেকে আসছেন?
তো আসছি ফারিগুলি থেকে।
এই কামরাঙ্গীরচরে জিনিসের দাম কেমন?
হ্যাঁ, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
এখানে কি কেনাকাটা করতে আসছেন না দেখতে আসছেন?
হুম, দেখতে আসি, আবার কেনাকাটা করতে আসছি ভাই।
ঠিক আছে ভাই, ঘুরেন। ভাইয়া ব্যাগগুলো কত করে? এ দেড়শো টাকা যেইটা নেক, এগুলো দেড়শো। এখানে হচ্ছে ব্যাগগুলো দেড়শো টাকা করে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। দেড়শো টাকা দিয়ে এত সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন এই কামরাঙ্গীরচরে আসলে। এখানে আছে বড় ব্যাগগুলো, অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এখানে আছে বিভিন্ন কালারের লিপস্টিক। এখানে আছে অনেক সুন্দর সুন্দর কাঁচের জিনিস এবং এদিকে আছে সিরামিক্সের জিনিস, খুবই সুন্দর। এখানে আছে স্টিল এবং সিলভারের জিনিস এবং ঢালাই করা এগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বালিশের কভার, একশো টাকা জোড়া, মানে দুইটা বালিশের কভারের দাম মাত্র একশো টাকা। দুইটা কোল বালিশের কভার হচ্ছে দেড়শো টাকা।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, এই কই গেল?
এখানে আছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর চায়না জুতো। এই জুতোগুলো হচ্ছে দেড়শো টাকা এবং দুইশো টাকা। এগুলো কত করে? দুইশো। আর এই সাইডেরগুলো দেড়শো।
এগুলো দেড়শো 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 দেড়শো, এগুলো সব দেড়শো।
আর বড়দেরগুলো
বড় এটা আছে আড়াইশো,
আড়াইশো টাকা।
এটা আছে দুইশো, এগুলো আছে একশো পঞ্চাশ করে।
অনেক সুন্দর সুন্দর জুতো। এগুলো কি গ্যারান্টি হয়?
গ্যারান্টি বলতে ভাই এগুলো গ্যারান্টি ওই ছয় মাসও কিছু হয় না ভাই। যারা পড়তে জানে এটা হাতের উপর নির্ভর করে আপনি কত।
হুম।
এই যে শিক্ষিত কালার গুলো মাত্র ষাট টাকা। এই যে আপা ঘন ঘন ছাপ্পা, মারিনা ছাপ্পা, এই যে পাক্কা আড়ায়াত মাপা, খালে ষাট টাকা গজলন, জামা সেলার মেক্সি ওন্না হেজাব বানান, খালে ষাট। এই যে খালে ষাট টাকা গজে, খালে ষাট টাকা গজলন, খালে ষাট টাকা গজে। এমএলএ বেচে কি নইব করতে গেলে ভাই, মাইয়া মানুষের তো বেড়া মানুষ আড়ে বেশি, কারখানা বন্ধ আয় ঘুরতে, কিনে কম ঘুরে বেশি, এর লেগে ভাই কাস্টমার হয় না।
<laughs> কারণ কি এটার?
এই যে সুতি নিলেন খালি ষাট টাকা গজলন, খালি ষাট টাকা। জামা সালোয়ার মেক্সি হেজাব বানান, এই যে ষাট টাকা গজলন। এই যে আপা ঘন ঘন ছাপ্পা, মারিনা ছাপ্পা, এই যে পাক্কা আড়ায়াত মাপ্পা। এই যে শিক্ষিত কালার গুলো নেন মাত্র ষাট টাকা গজলন। মেক্সি বানান, জামা বানান, হেজাব বানান, সালোয়ার মেক্সি হেজাব প্লাজো। এই যে ষাট টাকা লন, নায়রা গারারা সারারা। আ আলিয়া ভাট লেন। এই যে ষাট টাকা গজে লন। এই যে টাকা থাকবো মাল থাকবো না, ওটা পঞ্চাশ টাকা, খালি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। এই যে ময়নার মার সেলারের কাপড়গুলো মাত্র ষাট টাকা। এই যে জিরার দামে হীরালন, হাজারের মালগুলো বাজারে লন, ভালো লাগলে এক গজ লন, না লাগলে পাঁচ গজ করে লন। এই যে আজকে না কিনবেন কালকা খাটের পাও ধরে কানবেন, মাত্র ষাট টাকা, হস্তায় দিছি বস্তায় বেরোলন।
এখানে আছে অনেক সুন্দর সুন্দর টেডি। এটা কত?
আশি টাকা।
একশো আশি। আর ওইগুলো
এগুলো একশো আশি, একশো বিশ টাকা, এগুলো একশো টাকা, এগুলো দুশো দুশো বিশ টাকা, এগুলো একশো আশি টাকা।
বিক্রি কেমন হচ্ছে ভাই?
সীমিত,
সীমিত বিক্রি। কারণ কি সীমিত হওয়ার কারণ কি?
মাস কেবল শুরু, কেউ এখনো হাতে বেতন আসে নাই তো, তাই সীমিত।
শুরু হয়েছে। আচ্ছা, অন্যান্য টাইমে বিক্রি ভালোই হয়।
মোটামুটি ভালো হয়।
এই ব্যাগগুলো কত করে ভাইয়া? এই ছোটগুলো? এই ব্যাগগুলো দেড়শো টাকা এবং এ পাশের ব্যাগগুলো হচ্ছে দুইশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ। তুমি কি কিনছো? গেঞ্জি কিনছো? আর কিছু কিনবা? কিনা শেষ? এখন কি চলে যাবা? হ্যাঁ, আর কি কিনবা? প্যান্ট কিনবা? এখানে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? লজ্জা পায়।
সমস্যাটা কি?
এই জিনিসগুলো হচ্ছে বিশ টাকা পিস। এই পাশের সেটগুলো হচ্ছে দুইশো আশি টাকা। এখানে আছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে গজ, খুবই সুন্দর। এই গজ কাপড়গুলো হচ্ছে আশি টাকা করে। এই গজ কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, আশি টাকা করে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় নিতে পারবেন। এই জুতাগুলো হচ্ছে একশো টাকা জোড়া, খুবই সুন্দর সুন্দর চাইনিজ ডিজাইনের। এগুলো বাংলা অবশ্য, কিন্তু চাইনিজের কপি করছে, খুবই সুন্দর। এখানে হচ্ছে এখানে হচ্ছে খাবারের আইটেম, চিপস, চানাচুর, কটকটি, সব রকমের খাবার আইটেমগুলো এখান থেকে পেয়ে যাবেন। বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালো।
আছে এখন তো ঈদগঙ্গা বাজার না, তাও মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার? এত বড় দোকান একা সামাল দেন কিভাবে? কাস্টমার যাওয়ার সময় নিয়ে যাবে, এখন তো ঘুরতেছে সবাই। এখানে হচ্ছে লেডিস প্লাজো, একশো টাকা করে পার পিস। সবই কি কটন?
না, এসি কটন আছে, সুতি আছে।
বিক্রি কেমন হচ্ছে ভাই? বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে ভাই মোটামুটি মোটামুটি।
মোটামুটি। আপনারা তো কিনেন না।
খালি একশো।
এখানে হচ্ছে বিশ টাকা পার পিস। অনেক সুন্দর সুন্দর মেলামেনের জিনিস। মেড ইন কি ভাই, লেখা নাই, কোন কোম্পানির? নন ব্র্যান্ড, জিএম ব্র্যান্ডের। কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্লেট, ট্রে, খুব সুন্দর। মেলার পাশে হচ্ছে বিভিন্ন খাবারের স্টল বসছে। এখানে হচ্ছে চটপটি, হালিম, মোগলাই সবকিছু পাওয়া যায়। ভাইরা কোথায় থেকে আসছেন? এখানেই কি ঘুরতে আসছেন না কেনাকাটা করতে আসছেন? ঘুরতে। প্রতি শুক্রবারে আসেন। কেমন লাগছে ভাই এখানে? এখানে হচ্ছে মটকা চা পাওয়া যায়। ভাই চা কেমন লাগছে?
অনেক ভালো ভাই।
ভালো। কত টাকা দিয়ে নিয়েছেন?
চল্লিশ টাকায় মানে অনেক সুন্দর চা, ঠিক আছে? এটা মনে হয় না এরকম পাইবেন কোনো জায়গায়, মানে ফার্স্ট খাইলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো খাইতে হলে এটা কি শেখ জামাল চলে আসতে পারবো।
যারা এরকম ওয়ালেট পছন্দ করেন তারা অবশ্যই এই বাইরে এখান থেকে নিয়ে যাবেন, খুবই সুন্দর।
খালি একশো, খালি একশো, খালি একশো।
ভাই আজকে বিক্রি কেমন হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ
ভালো হচ্ছে। ভাই এগুলো কত করে?
এগুলা দেড়শো টাকা ভাইয়া।
দেড়শো টাকা।
হ্যাঁ, বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হয় আমার।
বিক্রি কেমন হচ্ছে?
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
রং উঠে না তো?
রং কস কি গ্যারেন্টি।
কাস্টমারের কিন্তু অনেক ভিড়।
কাস্টমার দিল লইলাম, কাস্টমারও লইল। আছে বড় সাইজ আছে, খালি দামের মাল কমে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা তো বানানোর মজুরি লাগে।
বানানোর মজুরি আমি নিজে কাটিং করি, নিজে সেলাই, এই কারণে আমি দেড়শো টাকায় বেচতে পারি।
আপনি নিজের হাতে বানানো এগুলো?
নিজের হাতে তৈরি, থান কাপড় কিনে নিজের হাতে তৈরি।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর লেডিস জিন্স প্যান্ট, তিনশো টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিন্স প্যান্ট, সবগুলো লেডিস জিন্স প্যান্ট। ভাই এগুলো কালার থাকে তো? Colour guarantee? আল্লাহ, তিনশো টাকা করে জিন্স প্যান্ট, তারপর আবার গ্যারান্টি। কয় মাসের গ্যারান্টি? কয় মাসের গ্যারান্টি?
দুই মাস। অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে ফিক্সড। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। এদিকে হচ্ছে থ্রি পিস, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি, ভালো কাপড়, পিওর কটন। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর লুঙ্গি আড়াইশো তিনশো টাকা করে, এবং গামছাগুলো হচ্ছে একশো টাকা এবং একশো বিশ টাকা করে। মশারিগুলো হচ্ছে আড়াইশো টাকা এবং চারশো টাকা করে। কি মশারিগুলো?
এগুলো ম্যাজিক মশুরি, ম্যাজিক। এই আছে ভালো মানের, এগুলো আছে সাড়ে তিনশো, চারশো।
এখানে আছে অনেক সুন্দর সুন্দর পাপোশ, পঞ্চাশ টাকা এবং একশো টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর পাপোশ পেয়ে যাবেন। এই কামরাঙ্গিরচর যে মেলা বসে, সাপ্তাহিক মেলা, এই মেলাটা সপ্তাহে শুক্রবারে বসে, সকাল থেকে রাত্র পর্যন্ত এই মেলাটা থাকে। এই মেলায় কিন্তু খুবই ভিড় থাকে মানুষের, দেখতে পাচ্ছেন অগণিত মানুষ। ভাই কি করতে আসছেন? কি করতে আসছেন? এখানে হচ্ছে দরজা জানালার পর্দা, খুবই সুন্দর সুন্দর পর্দা, একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু অনেক ভিড়। এদিকে দোকানগুলোতে খুবই বিক্রি হয়, যে কারণে এখানে দোকানও অনেক আসছে এবং মানুষেরও অনেক ভিড়। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর লেস, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ডিজাইনের লেসগুলো পেয়ে যাবেন। এই লেসগুলো হচ্ছে বিশ টাকা করে গজ। বিশ টাকা হওয়ার কারণ হচ্ছে এগুলো খুবই কোয়ালিটিফুল, যে কারণে দাম একটু বেশি। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বেডশিট, খুবই সুন্দর সুন্দর বিভিন্ন কালার এবং ডিজাইনের বেডশিটগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই বেডশিটগুলো হচ্ছে সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা এবং সর্বোচ্চ বারোশো টাকা করে এই বেডশিটগুলো কিনতে পারবেন। এখানে আছে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টাওয়াল, এই টাওয়ালগুলো হচ্ছে একশো টাকা করে, খুবই সুন্দর সুন্দর। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস, প্লেট, গ্লাস, মগ এবং সুন্দর সুন্দর বাটি। ভাই বিক্রি কেমন হচ্ছে এখানে? মানে কি টুকা লাগলে ভাঙে না সহজে?
ক্যামেরা
এগুলো হচ্ছে হাতুড়ি দিয়ে বাড়ি দিল ভাঙবে না, শুধু একটু টুকরো টুকরো হয়ে যাবে।
এই যে বড় ভাইয়ের পেজের থেকে যদি কেউ আসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো সাতশো টাকা, আপনার পেজের থেকে আইলে ডিসকাউন্ট আছে।
অর্ধেক দামে।
এই যে ছাপা ছাপা বড় বড় ছাপাগুলো এই পাশে প্রত্যেকটা বোরখা পাবেন এইখানে শেখ জামাল স্কুলের সামনে। এই যে স্কুল, এই যে আমার দোকান, বোরখার জন্য আমি ফেমাস। এই যে এই বোরখাগুলো আপনার পেজ থেকে আসলে ছয়শো টাকা, ফুল বডি প্রিন্ট, সাইডে পকেট আছে, ছয়শো পঞ্চাশ টাকা হিজাব দিয়ে।
আর যদি হিজাব না নেন একশো টাকা কম পাবেন, হিজাবের একশো টাকা বাদ যাবে। আর এই যে আপনার পেজ থেকে আসলে একদম পাঁচশো টাকা, একদম দামাদামি হবে না, একদম। এই যে এই একটা হিজাব দিয়ে ছয়শো টাকা আপনার পেজ থেকে আসলে একদম ছয়শো টাকা। ওইটা ম্যাগের ফোটা পড়ছে বোন, সারাদিনই ম্যাগ।
বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে
বালতি চুবান দিবেন, না উঠলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, সমস্যা নাই। এই যে এই একটা, এই উড়াল পঙ্খী নাও এই যে পাশে।
এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই গুলো এই পাশে।
এরপরে এই যে এই একটা আছে, এই যে ঝুম কাপড়ের বোরখা, মার্কেটে তিন হাজার চার হাজার টাকা, আমার কাছে মাত্র পনেরোশো টাকা। সাথে হিজাব আছে, কারচুপি কাজ করা। আপনার পেজ থেকে আসলে বারোশো টাকা রাখবো। ভাই দেখ তো কালো হিজাব আছে নি, ওইটা নিবেন আপনি শিওর? বের করো, কাস্টমার গুলা দেখান। এটার আরো একটা কালার আছে, সামনে আসেন। ছাপ্পান্ন আপনি ডুববা যাবেন। এই যে এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের, হাই কোয়ালিটি অ্যালেক্স ফেব্রিক্সের। কাপড়টা খুব সফট হবে এবং পরে খুব আরাম পাবেন। কাস্টমারের জন্য গ্যারান্টি আছে, যদি বোরখা ভালো না লাগে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কিন্তু টাকা ফেরত পাবেন না।
এই যে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আরেকটা কো, এই যে এইমাত্র দেখছেন ভাই ব্যবসার ক্ষতি। আরেকটা কো কো,
এই যে তিনশো টাকা বোরকাগুলো এই পাশে। পরে একশো যে
আপনার হাতে গেল কিভাবে এটা? মহিলা চিনেন না?
ম্যাগের আগে ব্যাগে ভরতে হইব, বড় হলে আসবেন বোন।
বড় হইলে আপনি এই দোকানে আসবেন, আমরা বারো মাস এখানে।
ম্যাগের আগে ব্যাগে ভরেন, ম্যাগের আগে। এটা ধরেন, এটা আপনার হবে। এই যে এই একটা নেন, এই যে দুইটা কালার হয়, এটার এই দুইটা কালারই হবে তিনশো টাকা দামের, তিনশো টাকা করে। অন্যায় কাজ দিলে মা এটা বিক্রি করতে পারবো না, এটা মার্কেটে তিন হাজার টাকা দাম, আমার কাছে নিলে মাত্র বারোশো টাকা। এই যে তিন কুচি বোরখাগুলো পাশে, এই পাঁচটা কালার হবে। এই একটা, এই যে ম্যাগের আগে ব্যাগে ভরেন, এই যে কারণে পড়ছে, এই যে কারণে পড়ছে, দুইটা কালার হবে। আপনার পেজ থেকে আসলে পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো। এই ময়ূরপঙ্খী না, এই যে পাশে হিজাব দিয়ে নিলে মাত্র ছয়শো টাকা, হিজাব দিয়ে ছয়শো টাকা, হিজাব দিয়ে। এই যে একটা হিজাব দিয়ে ছয়শো টাকা, হিজাব দিয়ে ছয়শো টাকা। এরপরে এই যে এই একটা আছে, কেমনে যে সংসার করেন আল্লাহ মাবুদ জানে। আমার ঘরে এলে কিস্তি উঠায় তালাক, আর সংসার কেমনে করে আল্লাহ মাবুদ জানে।
এই যে আপা বোরকা লন ছাপ্পা,
ছয়শো টাকায়। এই যে আপা বোরকাটা, কাপড়টা ধরে দেখেন আর আতাইতে থাকেন।
কোনটা পড়লে জানি উড়া যাবে।
এই যে এইটা বাটারফ্লাই,
পুরো প্রজাপতি ডানা কাটা হয়ে যাবে পুরো,
এই যে প্রজাপতি আছে ভাই, এই যে ময়ূর, খালি ময়ূরের জামাই নাই।
ময়ূর গাড়া সব আছে আমার কাছে।
এই যে কালা আমি আছি, বোরকা নাই, এতক্ষণ আসিল শেষ হয়ে গেছে।
এই যে বাসন্তী এখন ট্রেনে, বোরকাগুলো এই পাশে।
তিনশো টাকা, তিনশো টাকায় বোরখা, কোটি বোরখাগুলো হিজাব দিয়ে ছয়শো টাকা। সারা বাংলাদেশে আমি প্রথম।
একমাত্র কম দামে বোরখা আমি দিতে পারি। সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দেওয়া হয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির তৈরি মাল। কামরাঙ্গিরচর শেখ জামাল স্কুলের সামনে নদীর পার, শুক্রবার দিন পাবেন, আর মঙ্গলবার দিন পাবেন মঙ্গলী মেলায় হাজারিবাগ, লালবাগ থানার পাশে গার্মেন্টসের পিছনে। হাতের ডানে ঢাল দিয়ে নামলেই হাতের ডানের বিডিতে আমাকে পাবেন। এই ওনাদের চাদরের দোকানের লগে। বারো মাস আমাকে এইখানে পাবেন, ওইখানে পাবেন, আর পাবেন বুদ্ধিজীবী।
বিক্রি কেমন হচ্ছে এখানে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, আপনাদের দোয়ায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন।
ধন্যবাদ, আসিয়েন ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাইয়া বিক্রি কেমন হচ্ছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো। এগুলো হচ্ছে পাখির বাসা, যেটা বড় সাইজটা দুইশো পঞ্চাশ টাকা সেল করতেছে, আর মাঝারো সাইজটা দুইশো, আর ছোট সাইজটা দেড়শো টাকা আর্টিফিশিয়াল।
এগুলো তো আর্টিফিশিয়াল। আচ্ছা, আর এগুলো
এগুলো লতা বিক্রি করতেছি পঞ্চাশ থেকে ষাট টাকা পিস। আর এগুলো আছে দেওয়াল ঝাড়, ওয়াল টানানোর জন্য। এখানে আছে বিভিন্ন প্রাইজের আছে, একশো আছে, দেড়শো আছে, দুইশো আছে, বিভিন্ন প্রাইজের আছে। আর এই নিচের যে টপগুলো দেখতেছেন এগুলো এভারেজ সব একশো টাকা পিস, যেটা নেবেন একশো টাকা পিস। টপগুলো সব এভারেজ একশো টাকা পিস।
আপনি কি প্রতিদিন এখানে বসেন?
না, সাপ্তাহিক, প্রতি শুক্রবার, শুক্রবার বসি।
সপ্তাহে শুক্রবারে বসেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
একশো টাকা ফুলের বাগানতে যেটা নেবেন একশো, যেটা নেবেন একশো টাকা আজকের জন্য।
এই কামরাঙ্গীরচর মেলায় আসলে এই মেলায় ঘোরার পর যদি ক্লান্ত হয়ে যান, পাশে দেখতে পাবেন খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঁশবাড়ি রেস্টুরেন্ট। আমার এখন সময় নেই, যে কারণে আমি ভিতরে ঢুকবো না, তো আপনারা আসলে এখানে অবশ্যই ট্রাই করবেন। এখানে আছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা। তুমি কি এটা কিনছো? তুমি কিনবা এটা? কত টাকা ভাই এটা? একশো টাকা করে। বিক্রি কেমন হয় এখানে? ভালোই হয়। এখানে আছে অনেক সুন্দর সুন্দর বেডশিট। এই শিটগুলো হচ্ছে বালিশের কভার ছাড়া হচ্ছে তিনশো টাকা এবং বালিশের কভার সহ হচ্ছে চারশো টাকা করে। কালার গ্যারান্টি ভাইয়া। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতোগুলো হচ্ছে একশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত। আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে মেঘলা আকাশ, এদিকে হচ্ছে অগণিত মানুষের ভিড় এই কামরাঙ্গীর চরে। বিকাল হওয়ার সাথে সাথেই অসংখ্য মানুষ এখানে এসেছেন কেনাকাটা করতে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে share করবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।